নির্বাচনে যে টাইমলাইন পাওয়া গেছে সেটা রাজনৈতিক পরিমণ্ডলে ঠিক কী কী প্রতিক্রিয়া তৈরি করবে সেটা বোঝার জন্য এটা সঠিক সময় না। ঘটনাচক্রে ভাষণটা প্রধান উপদেষ্টা দিয়েছেন ঈদের আগের দিন, ফলে খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো ব্যস্ত আছে, মানুষজন ব্যস্ত আছে ঈদ করা নিয়ে, এবং আমরা জানি রাজনৈতিক নেতারা তাদের নির্বাচনী এলাকায় যান এই সময়, সেখানে গিয়ে তারা তাদের জনসংযোগ করেন, কোরবানি করেন তাদের ভোটারদের সাথে। ফলে খুব বেশি আলোচনা হয়েছে তা বলা যাবে না, কিন্তু এর মধ্যে আমরা যা যা তথ্য পেয়েছি, যতটুকু তথ্য আমাদের সামনে এসেছে, ফর্মাল এবং ইনফর্মাল প্রতিক্রিয়া, সেগুলো সম্ভবত সামনে একটা ঝড় বা এক ধরনের রাজনৈতিক সংকটের আলামত হিসাবে আমাদের সামনে আসছে। এর মধ্যে ইনফ্যাক্ট প্রথম আমি গতকাল যে কথা বলেছিলাম সেটার মধ্যে জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার প্রাথমিক প্রতিক্রিয়া আমরা জানতে পেরেছিলাম, সেটা নিয়ে কথা বলেছি। পরবর্তীতে গতকাল বিএনপির স্থায়ী কমিটির, মানে এর আগের দিনই তারা বসেছিলেন, কিন্তু গতকাল আমার সামনে স্থায়ী কমিটির যে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা এসছে, এবং সেটা দেখে মনে হলো যে এপ্রিলের নির্বাচন নিয়ে রাজনীতির মাঠে আসলে সংকট তো কাটেইনি, আরও সংকট হতে পারে, এরকম একটা লক্ষণ একদম ক্লিয়ার হয়ে আছে। এর মধ্যে একটা কথা শুরুতে অবশ্য বলে রাখবো, সেটা হলো রাজনৈতিক দলগুলো কখনো যা যা বলেন সব কিছু যে ঠিক পুরোপুরি মিন করেন, not necessarily. তারা অনেক সময় যেটা করেন যে তাদের মনে যা আছে তার চাইতে একটু সফট ঢঙ্গে কথা বলেন, কখনো যা মনে আছে তার চাইতে টাফ ঢঙ্গে কথা বলেন, কারণ এর মাধ্যমে তারা হয়তো কোনো না কোনো কিছু অর্জন করার চেষ্টা করতে পারেন। আমি স্টেটমেন্ট একটু পড়ি, আর এর সাথে এটাও বলে রাখবো যে প্রধান উপদেষ্টা চাইলেই নির্বাচনটা যে মাঠে গড়াবে এই পরিস্থিতি হবেই কি না, আমাদের পূর্বগত অভিজ্ঞতা কি, এ কথা আমি আগেও বলেছি, আবারও একটু বলতে চাই। যে স্টেটমেন্ট বিএনপি অফিসিয়ালি দিয়েছে স্থায়ী কমিটির বৈঠকের পর, অত্যন্ত টাফ কিছু কথা আছে, আমি আসছি, আমরা একদম হুবহু পড়ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে আজ রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় আজ অপরাহ্নে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণ পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এ দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয় অবতারণা করেছেন যা তাঁরই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ইনফ্যাক্ট তিনি তিনটি প্রধান ম্যান্ডেটের কথা বলেছেন, এর মধ্যে বিএনপি এই জিনিসটা খুব রাইটলি আইডেন্টিফাই করছেন। এরপরে যে বাক্যটা, it's the toughest, ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এই বাক্যটা আবারও পড়ি।
ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এতে আরও বলা হয়, সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনে যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে সভা মনে করে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়া সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা কার্যক্রম এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এমন কোনো সুনির্দিষ্ট কারণ তার ভাষণে উল্লেখ করা হয়নি। প্রায় দেড় যুগ ধরে ভোটের মৌলিক ভোটাধিকার এখানে বলা হচ্ছে তাদেরকে চালিয়ে গেছে। রমজান মানে কি কি কারণের সম্ভব না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এগুলোর কথা বলা হয়েছে। এখন মানুষ শঙ্কিত এই তারিখ দিয়ে, সেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে আসলে ব্যাপারগুলো কি দাঁড়ালো তাহলে? আমি শুরুতে একটা কথা বলেছি, ভাষা দুটো জিনিস প্রমাণ করে। একটা, আইদার কোনো রাজনৈতিক দল ঠিক সেভাবেই মনে করছে এবং সেটা তারা সরাসরি জানিয়ে দিতে চাইছে। আরেকটা হচ্ছে তারা এই ধরনের ভাষা ব্যবহার করছে চাপ তৈরির জন্য। খেয়াল করি আমরা, খুবই টাফভাবে তারা কথা বলেছেন, রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এবং তার এখতিয়ার, বিশেষ করে করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে তিনি যে কথা বলেছেন। ইনফ্যাক্ট আমরা যদি প্রধান উপদেষ্টার ভাষণটা দেখি, সেদিন তিনি আবারও দীর্ঘ সময় দুটোকে নিয়ে কথা বলেছেন এবং উনি বিশেষ করে চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে এক ধরনের অসহিষ্ণু বক্তব্য দিয়েছেন, যেটা তার স্ট্যান্ডার্ডের সাথে যায় না। যারা তার বিরোধিতা করবে তাকে প্রতিহত করুন ধরনের শব্দ তিনি তার বক্তৃতায় ব্যবহার করেছেন। বিএনপির যে স্থায়ী কমিটির বৈঠক এবং অফিসিয়াল স্টেটমেন্ট, তাতে এটা খুব স্পষ্ট যে তারা এপ্রিলের যে নির্বাচনের যে রোডম্যাপ সেটাকে প্রাথমিকভাবে বেশ কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে। হ্যাঁ, বিএনপি প্রত্যাখ্যান করেছে এটা বলা যায়। অনেকে অনেক রকম প্রশ্ন আরও তুলছেন, যেমন ধরুন এই প্রশ্ন উঠছে, প্রধান উপদেষ্টা যেহেতু সংস্কার সহ সবকিছু পরবর্তী সংসদ করতে বলছেন, তার মানে কি সংস্কার অনেক কিছু করবে না। তারপর এটা সংসদ নির্বাচনের কথা বলছেন, যারা একটা গণপরিষদ এবং সংসদ একই সাথে চান 1970-এর আদলে, তারা এই প্রশ্ন তুলছেন যে এর কোনো দিক নির্দেশনা নেই, রাদার তিনি জাস্ট একটা টিপিক্যাল সংসদের আলাপ তুলছেন এবং সেই সংসদেই সব সংস্কার হবে বলে জনগণকে প্রতিজ্ঞাবদ্ধ করাতে বলছেন রাজনীতিবিদদের। তো এইসব বিতর্ক মাঠে আছে। ফলে আমরা ধারণা করতে পারি সরকারের দিক থেকে সরকার চাপ বোধ করবেন আর এপ্রিল নির্বাচন যদি এপ্রিল না হয়, বিশেষ করে বিএনপির মতো শক্তি যদি এপ্রিলের নির্বাচনের ব্যাপারে পজিটিভ না হন। আমি যে গতকালই বলেছিলাম, আসলে অ্যাপারেন্টলি মনে হবে বিএনপির চাওয়াকে গ্রাহ্য করেনি সরকার, কারণ এপ্রিল আসলে শেষ সময়, সুতরাং যত পেছানো যায় এই দাবি মূলত এনসিপির এবং জামায়াতের তো ছিল, জামায়াত নিজে তার এপ্রিল উইন্ডোর কথা বলছিল। যদিও বিএনপির স্টেটমেন্ট একটা জায়গায় একটু মানে আমার কাছে মনে হয় যে সঠিক তথ্য নেই, সেটা হলো তারা বলছেন রমজানে ক্যাম্পেইন। আসলে রমজানে ক্যাম্পেইন করতে হবে না, এপ্রিলে নির্বাচন করতে হলেও, কারণ পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসটা, নির্বাচনের তফসিলের একটা অংশ শুধু প্রশাসনিক কাজ, নির্বাচনে মনোনয়নপত্র দাখিল, সেটা যাচাই বাছাই, সেটা প্রত্যাহার, এগুলো রমজানের আগে যদি শিডিউল হয়ে যায় রমজানের মধ্যে এই কাজগুলো হতে পারবে। এবং যেটা হয় টিপিক্যালি 2 সপ্তাহের মতো একটা ক্যাম্পেইন, মনোনয়নপত্র উইথড্রয়ালের লাস্ট ডেটের পর, সেটার মনোনয়নপত্র উইথড্রয়ালের লাস্ট ডেট যদি শেষে হয়, মানে ঈদের পর 2-4 দিনের মধ্যে হয়, তারপর 2 সপ্তাহ ক্যাম্পেইন দিয়ে এপ্রিলের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে খুব সুন্দরভাবে নির্বাচন হতে পারে। কিন্তু ওই যে বলছি, এটা তো আসলেই প্রবলেম। পরীক্ষার কথা বলছেন, বিএনপি গতকাল বাজেটের কথা বলেছে, এবং অবশ্যই ফেভারেবল কন্ডিশন না, ফেভারেবল ওয়েদার না। এবং যেটা জরুরি কথা বিএনপি বলছে, এটা আসলে আমরাও একটু জানতে চাই, এই কৌতূহল আমার দীর্ঘদিনের। বিএনপি এই কথাটা বলার অনেক আগে থেকে আমি একটা কথা বলছিলাম, এই যে স্বল্প সংস্কার আর বেশি সংস্কারের আলাপ করা হয় এবং বেশি সংস্কার হলে নির্বাচন পেছাবে বলে বলা হচ্ছে, যেটা ডিসেম্বরে সম্ভব না বলা হচ্ছে, কোন কোন সংস্কার করতে কেন এই এক্সট্রা সময়টা লাগবে, এই ব্যাখ্যাটা সরকারের দিক থেকে আসতে হবে। ইনফ্যাক্ট বিএনপি তার স্টেটমেন্টে এই কথাটা বলেছে যে নির্বাচন কেন ডিসেম্বরে না, যে দলটা নির্বাচন ডিসেম্বরে চায় তার কাছে এই ব্যাখ্যাটা পাওয়ার অধিকার আছে একরকম, বিশেষ করে যখন সেই দলটা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং একটা সুষ্ঠু নির্বাচন হলে যে বিপুল ভোটে বিপুল আসন নিয়ে ক্ষমতায় আসবে বলে ওয়াইড স্প্রেড পারসেপশন আছে, তার এই দাবিটা কেন গ্রাহ্য হলো না সেটা আসলে ব্যাখ্যা সরকারের দিক থেকে আসা দরকার আছে যে আমি আসলে এটা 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 করতে চেয়েছি, সেই কারণে আমি চাইলেও ডিসেম্বরে নির্বাচনটা করতে পারিনি। এই ব্যাখ্যাটা লাগবে, এটা স্বচ্ছতার জন্যই লাগবে। আমি মনে করি ডক্টর ইউনূসের সরকারের যে স্ট্যান্ডার্ড, তার নিজের যে স্ট্যান্ডার্ড, অন্যান্যদের যে স্ট্যান্ডার্ড, এটা চাওয়ার আগেই বা চাপ দেওয়ার আগেই তাদের এই জিনিসটা জনগণের কাছে ক্লিয়ার করা দরকার ছিল, কেন ডিসেম্বরে নির্বাচন সম্ভব না, কেন তিনি আর 3.5 মাস বেশি সময় চাইছেন, এর মধ্যে তিনি আসলে কি কি করতে চান, কি কি অর্জন করতে চান, এই কথাগুলোর স্পষ্টতা দরকার। অন্তত জনগণকে যতটুকু বলা যায়, সব কথা যদি বলা নাও যায়, যতটুকু বলা যায় সেটা হতে পারে। আর শুরুতে একটা কথা বলেছিলাম যে নির্বাচনের ইভেন এটা যদি ফেব্রুয়ারিও হতো, আমি আবারও মনে করি ফেব্রুয়ারি মানে রমজানের আগের সময়টাই একটা ভালো পথ, সরকারের ইগো রক্ষিত হতো, বিএনপিও খুব বেশি না পেঁচানোর কারণে খুব বেশি উচ্চবাচ্য করতে বলে মনে হতো না, এবং একটা ভালো নেগোসিয়েশন হতে পারতো সংস্কার সহ নানান ইস্যুতে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতো। কিন্তু এরপরও আমি একটা আশঙ্কা প্রকাশ করে আসছি, এটা আসলে বারবার করতে চাই, আমি এই প্রসঙ্গে এখানেও এটা করে রাখতে চাই, সেটা হচ্ছে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হলেও সেই শিডিউলটার মতো নির্বাচন হতে পারবে কিনা। এনসিপি তার কিছু কিছু দাবির মধ্যে আবারও তার নির্বাচন কমিশনকে পুনর্গঠনের দাবি পুনরুল্লেখ করেছেন। মানে আমরা প্রথম দিন থেকে একটা জিনিস দেখছি, তারা এই দাবিটা করছেন যে নির্বাচন কমিশন কোনো নির্বাচন করেনি, তারা ইশরাকের মামলায়, মেয়রের মামলায় আপিল করেনি, এটা দিয়ে তারা বলার চেষ্টা করছেন তারা বিএনপির প্রতি সমর্থন পুষ্ট। মানে ইশরাককে আদালত মেয়র ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশনের আপিল করতে হবে যে না, ইশরাক না, তাপসী মেয়র। আমি জানি না ওনারা আসলে কি বোঝাতে চান, what ever, তারা এটাকে একটা ইস্যু তৈরি করছেন এবং এটা ক্রমাগত বলছেন। এই ক্রমাগত বলাটা ইন্ডিকেট করে যে কখনো কখনো তারা এটার বিরুদ্ধে আন্দোলনেও নামতে পারেন। এই নির্বাচন কমিশন যখনই শিডিউল ঘোষণা করবে, এই নির্বাচন কমিশনকে যদি তারা না মানেন, তারা রাস্তায় নেমে দেওয়ার একটা প্রবণতা দেখাতে পারেন। এনসিপি এককভাবে কোনো শক্তিই না, তারা রাস্তায় কিছুই করতে পারবেন না, কিন্তু তাদের সাথে যদি এর মধ্যে ওই যে সরকারের ভেতরে খেলার চেষ্টা করছেন কিছু লোকজন, খেলোয়াড়রা থেমে যাবেন আমার তা বলে মনে হয় না। তাদের সাথে জামায়াতের একটা অংশ ইনফর্মালি যোগ দিতে পারেন, ইসলামিস্টদের একটা অংশ যোগ দিতে পারেন, যেটা তারা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ক্ষেত্রে হয়েছে। সেটা যদি হয়, মাঠে যদি তারা মোটামুটি একটা চাপ তৈরির চেষ্টা করতে পারেন, তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়ার পসিবিলিটি, প্রবাবিলিটি, পরিস্থিতি তৈরি হতেই পারে। সুতরাং নির্বাচন ঘিরে সংকট আসলে এপ্রিল ফেব্রুয়ারি শুধু না, আরও সংকট আছে। এই নির্বাচনটা শেষ পর্যন্ত হয়ে যাওয়ার আগ পর্যন্ত এই সংকটগুলো কাটবে বলে মনে হয় না। কারণ আমরা যখন একটা বীজ দেখছি, একটা মানে প্রেক্ষাপট তৈরির চেষ্টা দেখছি, সেটা আমাদের কাছে এই ধরনের বার্তা দেয়। আমাদের সতর্ক থাকতে।